তো এই তো এখানে হচ্ছে গ্রাম থেকে কিছু আনা, এই যা কাঁঠাল, তারপরে মাছ মানে গুঁড়া মাছ, এই মাছগুলো আমার অনেক খেতে ইচ্ছে করছে, তো আমার মা এই মাছগুলো পাঠাইছে। আর এখানে হচ্ছে গিয়া একটা কাঁঠাল, তারপরে হচ্ছে গিয়া নারকেল, এই জিনিসগুলো আমার আম্মু আমার জন্য পাঠাইছে। তো আমার নারকেলটা অনেক বেশি দরকার, কারণ মাঝে মাঝে আমাদের ঘরে একটু দুধ সেমাই খায় সবাই, তো দুধ সেমাইটা সবারই অনেক পছন্দ। এই জন্য আম্মু সবসময় আসার সময় কেউ না কেউ আসার সময় আমার জন্য নারকেল দিয়ে দেয় দুই তিনটা করে। তো এইবারও আমার ছোটো বোন আসছে, তো আমার জন্য তিনটা নারকেল দিছে। তো সেই নারকেলগুলো আমি এখন এখানে ভেঙে তারপরে হচ্ছে গিয়ে এখন কুড়িয়ে তারপরে রেখে দেবো, কারণ ফ্রিজে রেখে দিলে হয় কি নষ্ট হয় না, আর এভাবে যদি আমি রেখে দেই তাহলে হচ্ছে গিয়ে আমার নারকেলগুলো নষ্ট হয়ে যায়। তো অনেকবার আমার নারকেল নষ্ট হয়েছে, তো এবার আনার সাথে সাথে হচ্ছে গিয়ে আজকে আনছে, তো আজকে আনার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি নারকেলগুলো ভেঙে তারপরে হচ্ছে গিয়ে কুড়িয়ে ফ্রিজে রেখে দেবো। তো আমি এখানে হলো গা পানিগুলো একটা জগে নিয়ে নিছি। আর এই তো নারকেলগুলো কুড়ানো শেষ। তো আমার ছোট বোন আসছে গ্রাম থেকে, আমার ছোট বোনকে দিয়ে হচ্ছে আমি নারকেলগুলো কুড়িয়ে তারপরে রেখে দিছি। আর এই যে এই মাছগুলো, এগুলো এই মাছগুলো কিন্তু আমার আম্মুর মানে আমতিতে ধরা মাছ, মানে আমতিতে পাতা সেই মাছগুলো। আসলে আপনারা আমতি চিনেন কিনা জানি না, তো সেই আমতিতে পাতা মাছগুলো আমার আম্মু আমার জন্য পাঠাইছে। তো আমারও এই মাছগুলো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, তো আমার আম্মু পাঠাইছে। আর এখানে হচ্ছে গা চিচিঙ্গা কুচি মানে কেটে নিয়েছি ভাজি করার জন্য। আর এখানে হচ্ছে গা শুকনা মরিচ, তারপরে কাঁচামরিচ, টমেটো সব কিছু আমি এখানে কেটে নিছি। তো এখন হচ্ছে গিয়ে আমি এই মাছগুলোকে আমি মানে হলুদ মরিচ মাখিয়ে তারপরে হচ্ছে গা ভাজবো, ভেজে তারপরে রান্না করবো। আরেক চুলা হচ্ছে গিয়া লাইনের গ্যাস তো নাই, অল্প অল্প গ্যাসে আমি হচ্ছে গা ডাল বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে গিয়া এই তো মাছগুলো ভালো করে আমি একটু ভেজে নিব। আর এই আমতিতে আপনারা আমতি চিনেন কিনা জানি না, কিন্তু অবশ্যই যারা গ্রামে আপনাদের মা বাবা আছে বা গ্রামে যারা ছোট থেকে বড় হয়েছেন অবশ্যই আপনারা আমতি চিনেন। আমতিতে ধরা মাছ কিন্তু খেতে অনেক মজা, কারণ আমতি হচ্ছে গিয়া পুকুরের যে এক সাইডে পেতে রাখে, তারপরে হচ্ছে গিয়া বিলে মানে ক্ষেতের ভিতরে পেতে রাখে। তো মাছ ওই আমতিতে যে আটকায়, আটকানোর পরে ওই আমতি তুলে নিয়ে এসে তারপরে এই মাছগুলো বের করে। তো সেই আমতির মাছ, আর এই মাছগুলোর পেটে এত পরিমাণ ডিম, আমার মনে হয় মাছের থেকে ডিমগুলো অনেক বেশি বড়। তো মাছগুলো আমার ভাজা শেষ, এখন হচ্ছে আমি মাছগুলো তুলে নিতেছি। তো এখানে হচ্ছে গিয়ে একটা টাকি মাছও আছে। তো এখন হচ্ছে গিয়ে আমি এই টাকি মাছটাকে ভালো করে ভাজবো। আর এই একটা টাকি মাছে কিন্তু আমি ভেজে তারপরে হচ্ছে গিয়ে হাতে ডলে ভর্তা করে নেব, কারণ এই একটা টাকি মাছ দিয়ে মানে টাকি মাছের ভর্তা অনেক ভাল লাগে। আর যেহেতু এটা হলো গা ক্ষেতের টাকি মাছ, একেবারে গ্রামের গ্রামের টাকি মাছ, দেশি টাকি মাছ, এগুলো খেতে তো আরও বেশি মজা। আর এই মাছগুলো তো পাওয়াই যায় না, যাও পাওয়া যায় তাও হচ্ছে গা চাষের। কিন্তু আমার আম্মু না এই যে এখন যে বৃষ্টির দিন, এই বৃষ্টির দিন প্রায় ছয় মাস ধরে আমাদের পুষ্কুনিতে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের খেতে পানি থাকবে। তো এই ছয় মাস কিন্তু আমার আম্মু কোনো ধরনের মাছ কিনে খেতে হবে না, সব মাছগুলো হলো গিয়ে আমার আম্মু এই পুষ্কুনি থেকে, তারপরে হচ্ছে গিয়ে খেতে থেকে ধরে ধরে খাবে, আমতি দিয়ে জাল দিয়ে ধরে তারপরে হচ্ছে খাবে। আর আমার আম্মু না অনেক সুন্দর করে গুঁড়া মাছ ধরতে পারে। তো এখানে হচ্ছে গিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতেছি। কষিয়ে এখন হচ্ছে গিয়ে আমি এর সাথে টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটাকে আমি একটু কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে মাছগুলো দিব। আর গ্রামের অনেক কিছুই আসলে খেতে ইচ্ছে করে। আমার আম্মু বেঁচে আছে তো আমার আম্মু যতদিন বেঁচে আছে ততদিন আমরা খেতে পারবো। তো এই মাছগুলো আমি সেদিন কিন্তু মানে আনতে দিয়েছিলাম যে আমার জন্য একটু গুঁড়া মাছ যেন আনা হয়। তো গুঁড়া মাছগুলো আনতে গিয়ে গুঁড়া মাছের দাম এত পরিমাণ ছিল, আটশো নয়শো টাকা এক হাজার টাকা কেজিও ছিল। তারপরে এরকম পুঁটি মাছ, সেই পুঁটি মাছগুলো হচ্ছে গেছে আসে, তারপরও আমার থেকে আটশো টাকা কেজি চাইছে, তো আনা হয়নি। তো এখানে
তো এখানে এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে কাঁচামরিচগুলোও দিয়ে দিব। এখন মানে মাছগুলোকে ভালো করে একটু নেড়ে দিতেছি, ভালো করে নাড়া দেওয়ার পরে তো এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে তারপরে হচ্ছে গিয়ে কিছুক্ষণ ভালো করে একটু জাল দিয়ে মানে একটু মাখা মাখা করে তারপরে হচ্ছে গিয়ে আমি নামাবো। তো অনেক মাছেই আমি হচ্ছে গিয়ে ধনিয়া পাতা দিই না, আর এইটা হচ্ছে গিয়ে যেহেতু দেশি পুঁটি মাছ, আসলে মাঝে মাঝে আমার ঘরে ধনিয়া পাতা থাকে না, এই জন্য দেওয়া হয় না। আর এটা যেহেতু একেবারে দেশি পুঁটি মাছ, তো এর সাথে ধনিয়া পাতা না দিলে তো ভালোই লাগবে না, মানে মাছ যেহেতু মজা, ধনিয়া পাতা দিলে তো আরও বেশি মজা হবে। তো আজকে কিন্তু আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবো এখানে। তো বেশি করে ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। তো তরকারিটা আমার কিন্তু অনেকটাই মাখামাখি হয়ে মানে মাখা মাখা হয়ে গেছে। তো এই তরকারিটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগবে, আর অনেক মজা করে খেয়েছি আমি, আর এত ভালো লাগছে আমার মাছটা খেতে। আর ডিম মনে হয় মাছের থেকে বেশি ডিম বড়, আর সেই ডিমটাও খেতে কিন্তু আমার অনেক ভালো লাগছে। তো অনেক দিন ধরে হচ্ছে গা গুঁড়া মাছ খাই নাই, তো এই তো গুঁড়া মাছ যাই হোক আমার আম্মুর জন্য আমার খাওয়া হলো। আল্লাহ তাআলা যতদিন আমার আম্মুকে বাঁচিয়ে রাখবে ততদিন হচ্ছে আমরা সবাই বলি, আমরা সব বোনেরাই বলি, ততদিনই হচ্ছে গা আমরা এরকম মজার মজার জিনিস খেতে পারবো আর খেতে খেয়ে মানে খাইতেছি। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তো আমার কিন্তু মাছটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে গা আমি মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে হচ্ছে গা এই মানে ডালে আমি ডালটা বাগার দিয়ে দেবো। আজকে কিন্তু ডালটাও আমি অন্যভাবে রান্না করছি, আমার আম্মু যেভাবে রান্না করতো সেভাবেই আমি আজকে ডালটা রান্না করছি। তো ডালে কিন্তু আজকে কাঁচামরিচ দেওয়া হয় না, এখানে হচ্ছে গা ডালের সাথে হচ্ছে গা শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে গা আমি কিন্তু আস্ত জিরা, যখন আমি পেঁয়াজটাকে ভাজছি তখন কিন্তু আমি আস্ত জিরাও এখানে দিয়ে দিছি। তো ডালটা অনেক মজা করে রান্নলাম। তো আমার এই তো সেই যে টাকি মাছ, টাকি মাছটাকে কিন্তু অনেক সুন্দর করে ভর্তা করে নিছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।